ফেসবুক এখন আর শুধু ভিউজের উপরে ডিপেন্ড করেই আপনাকে ইনকাম দিবে না। ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই ফেসবুকের বোনাস ইনকাম ধরতে হবে। তো বর্তমানে Facebook Bonus থেকে অনেক বেশি ইনকাম দিয়েছে। এখানে মাত্র দুইটা শর্ত পূরণ করেই Facebook Bonus থেকে $80 ইনকাম দিবে। শুধু একটা বোনাস না, একটা শর্ত পূরণ করলে আপনি দুইটা বোনাস ইনকাম করতে পারবেন। এইখানে দেখেন ফেসবুক বলছে যে আপনি যদি $113 ইনকাম করতে পারেন 14 দিনের মধ্যে, তাহলে আপনাকে বোনাস দিবে $17। এইখানে দিবে $17, এইখানে দিবে হচ্ছে $80। এখন এই বোনাস টার্গেটগুলো কিভাবে কমপ্লিট করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের পেজে নতুন পেজটাকে ফলো করুন, যারা চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করুন। বোনাস থেকে ইনকাম করার জন্য শুরুতেই আমি চলে আসব ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে। যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে একমাত্র তারাই বোনাস থেকে ইনকাম করতে পারবেন। যাদের কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা নাই তারা বোনাস থেকে ইনকাম করতে পারবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আপনাদের আরেকটা প্রশ্ন আছে যে ভাই আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, তারপরেও ফেসবুক আমাকে বোনাসের টার্গেট দিচ্ছে না, কোনো টার্গেটই দিচ্ছে না। কেন দিচ্ছে না ভিডিও শেষে আলোচনা করছি। তো এখান থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে যদি আমি নিচের দিকে চলে আসি তাহলে এখানে দেখতে পারবো দুইটা বোনাস টার্গেট দিয়েছে ফেসবুক আমাকে। এখান থেকে সি অল এখানে ট্যাপ করলাম। তো এখানে প্রথম আমাকে একটা বোনাস দিয়েছিল যে এখানে 7 দিনের মধ্যে যদি এখানে 14 দিনের মধ্যে যদি আপনি $113 ইনকাম করতে পারেন তাহলে আপনাকে বোনাস হিসাবে দেওয়া হবে $17। 14 দিনের মধ্যে $113 ইনকাম করতে পারলে। এখন এই দুইটা বোনাস একসাথে কিভাবে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখেন ফেসবুক বলছে যে গো ভাইরাল ট্রেন্ডিং টপিকস, অবশ্যই আপনাকে ভাইরাল ট্রেন্ডিং টপিকস নিয়ে ভিডিও আপলোড করতে হবে। তো এখানে ফেসবুক বলছে go viral with trending topics, অবশ্যই আপনাকে ট্রেন্ডিং টপিকস নিয়ে ভিডিও আপলোড করতে হবে। এখানে ফেসবুক বলছে আপনাকে $80 বোনাস দেওয়া হবে যদি আপনি দুইটা শর্ত পূরণ করেন। এখানে তারা বলছে দুইটা পোস্ট করতে হবে, এই দুইটা পোস্টে কমপক্ষে 1.5 মিলিয়ন করে, তার মানে 15 লক্ষ করে রিচ নিয়ে আসতে হবে এবং সেটা ডিসেম্বরের 2 তারিখের আগে, মানে 2 তারিখের মধ্যে নিয়ে আসতে হবে। যদি আপনি নিয়ে আসতে পারেন, আপনার দুইটা পোস্ট আপনি ভাইরাল করতে পারেন, 1.5 মিলিয়ন করে রিচ নিয়ে আসতে পারেন, তাহলে আপনাকে বোনাস হিসেবে দেওয়া হবে $80। আর এই যে 1.5 মিলিয়ন করে 3 মিলিয়ন যে রিচ আসলো, এর বিনিময় হয়তো আপনি $15 থেকে $20 পেতে পারেন, নাও পেতে পারেন, $10ও পেতে পারেন। তো বর্তমান ফেসবুকের যে কল্পকাহিনী শুরু হয়েছে সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে টাকা না দেওয়া। কারণ একটা সময় 1.5 মিলিয়ন রিচ আনতে পারলে বা ভিউজ নিয়ে আসতে পারলে আমরা প্রায় $50 থেকে $60 পেতাম। হ্যাঁ, তাহলে দুইটা ভিডিওতে যদি আমরা প্রতি মাসে এভারেজে 10-15 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারতাম, এভারেজ আমরা অনায়াসেই প্রতি মাসে দেখা যাচ্ছে $400 থেকে $500 ইনকাম করতে পারতাম। কিন্তু বর্তমানে ফেসবুকে আর ভিউজের উপরে ডিপেন্ড করে আপনাকে ইনকাম দিবে না, এর জন্য তাদের বিভিন্ন শর্ত পূরণ করতে হবে, টার্গেট পূরণ করতে হবে। যদি আপনি শর্ত টার্গেটগুলো পূরণ করতে পারেন তাহলে আপনাকে ইনকাম দিবে। আর হ্যাঁ, এখানে আমাকে দেখাচ্ছে 1.5 মিলিয়ন। হ্যাঁ, আমার পেজ একটু বড়, আরো বড় পেজ যাদের আছে, আরো বেশি ভিউজ যাদের আসে, তাদের আরো বড় টার্গেট দিবে। আসলে এই টার্গেটগুলো সহজে পূরণ করা সম্ভব না। আর যখনই বোনাসের টার্গেট আসতেছে তখনই কিন্তু পেজের রিচ একেবারে ডাউন করে দিচ্ছে। তার মানে ফেসবুক আমাদেরকে টাকা দিবে না, এখানে শুধু কাজ করার জন্য তারা আগ্রহ আমাদেরকে দেখাবে। হ্যাঁ, আমাদেরকে এখানে ইন্টারেস্টেড করবে যে আপনি কাজ করেন, কাজ করলে এটা পাবেন ওইটা পাবেন, কিন্তু বাট দিন শেষে আমরা কিছুই পাচ্ছি না। তো এটা হচ্ছে বাজে আপডেট। ফেসবুকের এই ধরনের টার্গেট বাদ দেওয়া উচিত। কারণ আমি কাজ করব, আমার কন্টেন্ট মানুষ দেখবে, সেখান থেকে টাকা ইনকাম হবে। আমি তোমার বোনাস নেবো কেন? তোমার বোনাসের জন্য তো বোনাস তো আমার দরকার নাই। হ্যাঁ, আমার কন্টেন্ট মানুষ দেখতেছে, সেখানে বিজ্ঞাপন শো করতেছে, ওই বিজ্ঞাপনের আয় থেকে আমাকে দেন, আপনাদের যেটা ন্যায্য আছে সেটা আপনারা নেবেন, আপনাদের আয় নিয়ে বাকিটা আমাকে দিবেন। হ্যাঁ, কিন্তু এখানে যে বোনাস টার্গেট দিয়ে এত করতে পারলে দিবেন, না করতে পারলে দিবেন না, আবার এগুলো টার্গেট দিয়ে পেজের রিচ ডাউন করে রাখবেন। বর্তমানে কারো রিচ আছে? মিলিয়ন মিলিয়ন পেজে ভিউজ আছে? বর্তমানে ভিউজ নাই। আর ছোটদের ভিউজ থাকবে কই থেকে? এই যে এগুলি বিভিন্ন টার্গেটের কারণে আসলে রিচ ডাউন করে রাখছে। মানে তারা টাকা নিচ্ছে ঠিক আছে, আমাদেরকে টাকা দিচ্ছে না। আমাদের ভিডিওতে বিজ্ঞাপন শো করছে, আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওতে আমাদেরকে ইনকাম দিচ্ছে না। এমনিতেই তো এত বড় একটা প্ল্যাটফর্ম ফেসবুকের অধপতন শুরু হয়ে গেছে, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তারা ইউটিউবের দিকে মুভ করতেছে। হ্যাঁ, কারণ ইউটিউবের ধারাবাহিকতা আছে, এত টার্গেট মার্কেট, এত জ্বালাফালা নাই ইউটিউবের। হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে মাস শেষে কাউকে তো বোনাস দিচ্ছেই না, কয়জন পাচ্ছে বোনাস? হাতে গোনা দুই একজন, বা আপনি হয়তো কয়েক মাসের মধ্যে এক মাসে হয়তো আপনি বোনাস টার্গেট কমপ্লিট করতে পারবেন, আবার একটা হলে আরেকটা হয় না। এই হচ্ছে বর্তমান ফেসবুকের অবস্থা।